মসজিদ থেকে যখন বের হন, যখন একটা শিশু দাঁড়িয়ে থাকে, ওর ব্যাপারে ধারণা পোষণ করেন না এগুলো মনে হয় ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে, ভিক্ষা মনে হয় ওদের প্রফেশন, পেশা। হয়তোবা আপনি তাকে যদি একটু আলাদা করে জিজ্ঞেস করেন, হতে পারে বলবে যে আমার বাবা নাই মাও নাই, একথা বলতে পারে, I know it, হতে পারে। অথবা বলবে আমার বাবাও নাই মাও নাই। রাসূল হলে কিন্তু জিজ্ঞেস এরকম একটা খারাপ ধারণা কারো ব্যাপারে করতেন না। আপনি মানুষের জন্য যা করবেন আল্লাহ তাআলা আপনার জন্য তাই করবেন। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আপনি অন্য কোনো মানুষের জন্য যা যা করবেন আল্লাহ তাআলা হুবহু আপনার জন্য তাই করবে। আচ্ছা, এর চেয়ে বড় আর প্রতিজ্ঞা কি হতে পারে? এটা আল্লাহ তাআলা করবেন, আল্লাহ তাআলা করবেন। তাহলে আপনি অন্যের জন্য হাত বাড়িয়ে দেন, আল্লাহ আপনার জন্য হাত বাড়িয়ে দেবেন, বরং আল্লাহর হাতটা তো আপনার হাতের চেয়ে অনেক অনেক বড়, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন, যদি আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমার দিকে এক বিগত এগিয়ে আসে তখন আমি তার দিকে কি এক হাতে এগিয়ে যাই, যখন আমার বান্দা আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে কি করি, দৌড়ে যাই। এটা আল্লাহ বলেছেন না, হাদিসে কুদসি তো, এবং বুখারীর হাদিস। আল্লাহ তাআলা এগিয়ে দৌড়ে যান। আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য কি? আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য। জিবরিল আলাইহিস সালাম এর গতি আর সূর্যের গতির মধ্যে পার্থক্য কি? সূর্যের গতি, সূর্যের আলো এই পৃথিবীতে আসার জন্য আট মিনিটের বেশি সময় লাগে, অথচ অথচ এটা এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে প্রতি সেকেন্ডে চলে। জিবরিল আলাইহিস সালাম তো তার চেয়ে অনেক অনেক বেশি দূরে আছেন এবং আল্লাহর কাছে, ইনদা আরশির রহমান, আল্লাহর আরশের নিচে তার অবস্থান, ইনদা সিদরাতিল মুনতাহা, সেখান থেকে তিনি আসেন। সেখান থেকে তিনি প্রায় রাসূলের কাছে তেইশ হাজার বার এসেছেন। তেইশ হাজার বার, প্রতিদিন কয়বার জন্য এসেছেন একবার হিসাব করে দেখেন তো। তেইশ বছরে যদি তেইশ হাজার বার আসে তাহলে তো প্রতি বছর কতবার? এক হাজার বার। এক হাজার বার হলে তাহলে প্রতিদিন কয়বার? এই তিনবার আসা যাওয়ার জন্য কতটুকু সময় লাগে? সূর্যের গতিতে, আলোর গতিতে আসলেও তো কি তার বিলিয়ন ইয়ার্স লাগবে, তার বিলিয়ন ইয়ার্স লাগবে। কারণ এখন এমন কিছু তারকা আছে যে তারকা এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে thirteen point nine billion light years ago, মানে তেরো দশমিক নয় light year, billion billion light year, একশো কোটি, তেরো দশমিক নয় একশো কোটি লাইট ইয়ার এগো, মানে আগে এই ইউনিভার্স তৈরি হয়েছে। সেই সময় থেকে যে কিছু আলো এই পৃথিবীতে আসা শুরু হয়েছে, এখন আসে নাই, আরো প্রায় ফোর বিলিয়ন লাইট ইয়ার্স লাগবে আসার জন্য। তাহলে তারও পরে জিবরিলের অবস্থান, জিবরিল তাহলে দেখি আলোর গতি তো জিবরিলের গতির কাছে কিছুই না, কিছুই না। যদি সৃষ্টির গতি এরকম হয় তাহলে আল্লাহর গতিটা কেমন? তিনি তো এরকম গতিতে আপনার কাছে দৌড়ে আসবেন। তাহলে এটা এর চেয়ে বড় কথা আর কি হতে পারে মানুষের জন্য করার জন্য? আপনার ঘরের দরজায় এসে কেউ নক করেছে, তার মানে এই লোকটা আপনার কাছে ভিক্ষা চাইতে আসেনি, ও আসলে আপনাকে ভিক্ষা দিতে এসেছে। কিভাবে দিতে এসেছে জানেন? কারণ এর কারণে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। হতে পারে জান্নাতে একটা বিশাল বড় পুরস্কার আপনার জন্য আল্লাহ তাআলা প্রিপেয়ার করছেন ব্যাকগ্রাউন্ডে। একটা ব্যাকগ্রাউন্ডে আল্লাহ তাআলা দেখছেন যে এই ব্যক্তি আপনার জন্য গিফট নিয়ে এসেছে, এই গিফট আপনি কতটুকু গ্রহণ করছেন কতটুকু গ্রহণ করছেন না তা কিন্তু আল্লাহ তাআলা অলরেডি মেজার করছেন।
আল্লাহ তাআলা একদল লোকের তৈরি করেছেন মানুষের কাজ করার জন্য, এবং এই লোকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল শাস্তি থেকে তার নিরাপদ থাকবে দুনিয়া এবং আখিরাতে, তাদের কোনো টেনশন নাই। সর্বশেষ আমি পড়ছিলাম একটা লিটারেচার, একটা আর্টিকেল পড়ছিলাম, যে আর্টিকেল আমেরিকান একটা ইনস্টিটিউট অফ হেলথ বা এরকম কোন একটা ইয়ে থেকে তারা পাবলিশ করেছে। তারা বলেছে যে এই সকল লোকেরা অন্যের জন্যে কাজ করে বেড়ায়, তাদের সাইকোলজিক্যাল স্ট্রেস, মেন্টাল ট্রমা, তাদের কি মানসিক ভারসাম্যহীনতা, ইত্যকা থেকে অথবা অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন ইত্যাদি থেকে তারা মুক্ত থাকে। বুঝতে পেরেছেন? এবং আমাদের রাসূল কেন এতটা প্রশান্ত? শান্তি এবং সুখ কি? সুখ কাকে বলে এবং শান্তি কাকে বলে? যে সুখের পেছনে আপনি এবং আমি ঘুরছি, সুখ কি আসলে কোনো ম্যাটেরিয়াল পজিশনের নাম? ম্যাটেরিয়াল পজিশন মানে হচ্ছে আপনার একটা গাড়ি থাকতে হবে, একটা বাড়ি থাকবে, সুন্দর একটা জব থাকতে হবে, সিইও অথবা এমডি কোনো একটা প্রতিষ্ঠানে আপনি হবেন, অথবা আপনি কয়েকটা কোম্পানির মালিক হবেন, অথবা আপনার অনেকগুলো গাড়ি, অনেকগুলো আপনার কি কোম্পানি থাকবে, অনেক টাকা পয়সার মালিক থাকবেন, বড় একটা পোস্ট পজিশনে চাকরি করবেন, আপনার খুব ইমপ্রেসিভ একটা ছবি চেহারা থাকবে, আপনি খুব দামি জামা কাপড় বা গ্যাজেট ইত্যাদি ব্যবহার করবেন, এগুলো কি সুখ? তাইলে আমাকে বলতে হবে কতটুকু হলে আপনি সুখ অর্জন করেছেন বলে আপনি নিশ্চিত থাকবেন যে ইউ আর কন্টেন্ট, আপনি মোটামুটি সন্তুষ্ট যে আমি অলরেডি সুখের সব জিনিস পেয়ে গিয়েছি। যদি তাই হয় তাহলে যারা হাজার কোটি টাকার মালিক তারা কেন অন্যদের টাকা লুট করে? এবং সাধারণত যারা লুট করে ওরা কিন্তু সাধারণ মানুষের টাকা লুট করে, জানেন? আপনি কি বাংলাদেশ শুনেছেন যে ওই রকম বড় একজন বিলিয়নিয়ার অথবা অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি, মাল্টি ন্যাশনাল মানে কি বলে অনেকগুলো গ্রুপ অফ কোম্পানিসের মালিক, তিনি আরেকটা গ্রুপ অফ কোম্পানিস এর মালিকের সকল সম্পদ লুট করেছেন? কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনবেন না, কোনোদিন শুনবেন না। এটা কখনো হতেই পারে না। সব সময় লুটেরারা হয় কাদের লুট করে জানেন? ওই বস্তিটা পুড়িয়ে দেবে সেই জমিটা দখল করার জন্যে, অথবা ছোট্ট একটা মার্কেট যেখানে ধরেন ওই যে কারা যেন এটা হকার্সরা তারা মার্কেটিং ব্যবসা বাণিজ্য করে, তাদের বাজারটা পুড়িয়ে দেবে, কারণ ওইটা দখল করতে হবে, ওইখান থেকে আপনার কয়েক শত কোটি বা হাজার কোটি টাকার ওইখানে বাণিজ্য আছে, অথবা সেখানে অনেক কিছু করে তারা সেখান থেকে সম্পদ লুট করবে, সম্পদ অর্জন করবে, অথবা ধরেন শেয়ার মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সম্পদ এখানে লুট করবে, অথবা কোনো পণ্যের দাম বাড়িয়ে দেবে। তাহলে আমাদের মতো সাধারণ ভোক্তা যারা আছি তারা এখানে কি তাদের সর্বস্ব খুইয়ে আমরা তাদের কাছ থেকে, অথবা ধরেন জমি লুট করবে কোনো একটা এলাকায়, তারা ডেভেলপার কোম্পানি বানাবে অথবা ওইখানে রিয়েল এস্টেট করবে এবং ওইখানকার সাধারণ মানুষের জমি লুট করবে। সর্বদা যারা লুটেরা, যারা ডাকাত, যারা অন্যের সম্পদ লুণ্ঠন করে, তারা সাধারণ মানুষের সম্পদ লুণ্ঠন করে। এবং এটি আল্লাহ তাআলা বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। যারা ধর্মকে, যারা দ্বীনকে প্রত্যাখ্যান করে, এরা কারা? দ্বীনকে প্রত্যাখ্যান এবং প্যারালালি আল্লাহ তাআলা বললেন গরিবদেরকে, অসহায়দেরকে, মিসকিনদেরকে খাদ্য না দেয়া, অথবা ধরুন ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া, ইত্যকার ইত্যকার ইত্যকার। কেন ইত্যকার ইস্যুগুলো? এই জন্যে, কারণ সে আখিরাতের প্রতি ঈমান আনে নাই। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুনু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। মূল প্রবলেম তো তারা আল্লাহর প্রতি ঈমান আনে না, আখিরাতের প্রতি ঈমান আনে না। মূল প্রবলেম তো এটা। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, দিন মানে হচ্ছে ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আখিরাতের দিবস। আখিরাতের প্রতি তাদের বিশ্বাস নাই, এটাই তো মূল প্রবলেম। এই লোকগুলো সবার সমস্যা একই, এবং এই জন্য তারা এই কাজটি করে। কিন্তু আমরা যারা আছি, আমরা যদি সত্যিকার অর্থে আখিরাতের প্রতি যদি আমাদের বিশ্বাস আছে বলে আমরা যদি দাবি করে থাকি, তাইলে আমাদের অবশ্যই মানুষের কল্যাণে আমাদের সময়টা ব্যয় করা দরকার। আর মানুষের কল্যাণে সময় ব্যয় করলে কি হবে জানেন? আপনার অন্তরটা ইমান দিয়ে পূর্ণ হবে, আপনার অন্তরটা কন্টেন্টমেন্ট দিয়ে পূর্ণ হবে। আপনি কেবলমাত্র যেই সুখের, বা আমি এবং আপনি, আমরা যে সুখের পেছনে ঘুরছি, এটা আসলে সুখ না। এটা কেউ একটা আমাদের কাছে সুখের একটা একটা কি মরীচিকা আমাদের সামনে, যেটাকে ইংরেজিতে বলে মিরাজ, একটা মিরাজ আমাদের সামনে তুলে ধরেছে। মরুভূমিতে আপনি মনে করবেন যে দূরে কোথাও পানি দেখা যায়, আসলে ওইখানে গিয়ে দেখবেন কি কিচ্ছু না, চিকচিকে বালি ছাড়ার কিছুই নাই। এটা একটা মিরাজ আমাদের সামনে আছে। সুখ বলতে কোনো কিছুই নাই। আপনি দেখেছেন পৃথিবীর এক নম্বর ধনী, কিছুদিন আগে তিনি তার স্ত্রীকে তালাক দিয়েছেন, দেখেছেন কিনা? দুইজনের বয়সে কিন্তু তারা কিন্তু billions of dollars they invest for charity. আসলে এদের এগুলো ইনভেস্ট, আমি শব্দটির জন্য বলেছি, it is their investment for their own businesses, তথাকথিত সিআর বা সিএসআর। আসলে তো সিএসআর না, এই জন্য সিএসআর একটা হটলি ডিবেটেড ইস্যু, এটা আসলে আরেকটা মার্কেটিং। আমাদের দেশেও যারা সিএসআর করে বলে দাবি করে, তারা যদি এক একশো কোটি টাকা সিএসআর করে, তাহলে দুইশো কোটি টাকা তার কি বিজ্ঞাপনে খরচ করে। এটা কিসের সিএসআর? এটা আসলে কোনো সিএসআর না, এটাও আরেক ধরনের মার্কেটিং। যাই হোক, আমি যে কথাটি বলছিলাম আপনাদেরকে প্রিয় ভাইয়েরা, তা হলো সুখ তো কেবলমাত্র একটা ডেস্টিনেশনে গিয়ে পাওয়া যায়, সেটা কোথায়? সেটা হচ্ছে জান্নাত। এর বাইরে কোথাও সুখ নাই। আপনি তো সুখের জন্য আপনি দৌড়াচ্ছেন, মধ্যখানে জিনিসগুলোকে তো আপনার সুখ মনে করার কোনো কারণ নেই। যেটি ইমাম গাজালি রহিমাহুল্লাহ বলেছেন। ইমাম গাজালি বলেছেন, কোন একজন ব্যক্তি তাকে দৌড়াচ্ছিল একটা বাঘ, বাঘ থেকে বাঁচার জন্য তিনি কি করেছেন? তিনি দৌড়ালেন, দৌড়াতে গিয়ে সামনে একটা গর্তের মধ্যে পড়ে গেছেন। গর্তে পড়ার সময় তিনি একটি গাছের সাথে ঝুলে গেলেন, মানে গাছটাকে নিয়ে তিনি ঝুলে আছেন। নিচে তাকিয়ে দেখেন একটা অজগর সাপ, ও উপরে কি বাঘ। বাঘ থেকে বাঁচার জন্য উপরে উঠা, বাঘ থেকে বাঁচার জন্য তিনি এইখানে গর্তে আছেন। আবার গর্তের মধ্যে পড়ে গেলে উপরে উঠলে বাঘ খাবে, গর্তে পড়ে গেলে সাপে খাবে। এখন তিনি করবেন কি? হঠাৎ করে তিনি দেখলেন ওইখানে একটা মৌচাক, ওইখানে কি আছে? মৌমাছি এবং মধু আছে। তিনি ভাবলেন ঝুলে আছে কিছুক্ষণ একটু মধু খাই না, এটা তিনি নিচ্ছেন এবং মধু খাচ্ছেন। কিন্তু ওই দিক দিয়ে ওই যে গাছ, এই গাছ যে তার শিকড় থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, তার দিকে তার খবর নাই। কিছুক্ষণ পর ওই উপর ওই গাছ সহ তিনি কি ওই সাপের গর্তে গিয়ে তিনি পড়েছেন। আমরা কিন্তু এরকম একটা সুখের অন্বেষণে আছি। সুখ তো এখানে নাই, সুখ তো অন্য জায়গায়।
সেই সুখের মধ্যখানে গন্তব্যের যে ডিস্ট্রাকশন, মধ্যখানে যে ডিস্ট্রাকশন, এগুলো তো আপনার সুখের গন্তব্যে যাওয়ার জন্য আপনি যে ভেহিকল ব্যবহার করছেন, ভেহিকলকে সুখ মনে করলে তো হবে না। আপনি যাচ্ছেন চিটাগং, আপনি মনে করলেন কি বাসই হচ্ছে আপনার কি চিটাগং, এখন বাসের মধ্যে আপনি চিটাগংয়ে যায় যা করবেন তা করা শুরু করে দিলেন, তা তো হবে না আপনার। এটা তো আপনার যাওয়ার জন্য ভেহিকল। সুখের পথে সুখের জায়গায় যাওয়ার জন্য আপনি যে ভেহিকলগুলো ব্যবহার করছেন, এগুলোকে সুখ মনে করার কোনো কারণ নাই। সুখ পেতে হলে আপলা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্ভিস দিতে হবে। সুখ পেতে হলে আপনাকে মানুষের জন্য কাজ করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেছেন কোরআনে। কোথায়? সূরাতুল ইনশিরাহ, সূরাতুল শারহ, সূরাতুল ইনশিরাহটা পড়বেন, আমার সবচেয়ে প্রিয় সূরা এর মধ্যে একটি, যেখানে আল্লাহ তাআলা বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার অন্তরকে প্রশস্ত করে দিই? অন্তরকে প্রশস্ত করে দিলেই কেবল মাত্র মানুষের জন্য কাজ করা যায়, আদারওয়াইজ করা যায় না। আমাদের অন্তরটা প্রচণ্ড কনস্ট্রিক্টেড, প্রচণ্ড কনস্ট্রিক্টেড। টাকা যখন কারোর জন্য দিতে যাই তখন কি করি আমরা? সবচেয়ে পচা যেটা, কাউকে মানে দোকানে গেলে এটা দোকান নেবে না, দোকানদার নেবে না, এই জন্য আমি এটা আমি ভিক্ষুককে দিচ্ছি, তাই না? যখন আমি রিক্সাওয়ালার যখন রিক্সাতে যখন উঠি তখন তার দশ টাকার ভাড়া পনেরো টাকা কেন চলে, ঠাস করে একটা থাপ্পড় তাকে দিয়ে দিই। কিন্তু আমি এই লোকটাই যখন আবার কোনো একটা চাইনিজ হোটেলে ঢুকি তখন ওইখানকার ওয়েটার দাঁড়িয়ে আছে, ওয়েটারকে একশো টাকা দিই আমি, কারণ এটা আমার স্ট্যাটাসের ইস্যু। গাড়ি থেকে নেমে আমি যখন ডিম কিনি তখন ওই যে ফুটপাতের ওই লোকটার কাছ থেকে ডিম বিশ টাকা হালি, না না উনিশ টাকা হালি, আচ্ছা ঠিক আছে আপনার কাছ থেকে নেবো না, না নিয়ে তিনি চলে আসছেন, মার্সিডিজ বেঞ্জ থেকে তিনি নেমেছেন, অথবা তিনি কি বিএমডাব্লিউ থেকে, অথবা তিনি প্রাডো প্রাজেরো ইত্যাদি থেকে নেমেছেন, কিন্তু উনিশ টাকা নাহলে থাক আপনি থাকেন। কিন্তু উনি গিয়ে কিছুক্ষণ পরে কী করবেন, কোন একটা হোটেলে ঢুকে তিনি এক হাজার টাকা, কারণ ওটা তার স্ট্যাটাসের ইস্যু। এখানে তো স্ট্যাটাসের কোনো ইস্যু নাই, এদের জন্য করা, সাধারণ মানুষের জন্য করা। রিয়েল হ্যাপিনেস যদি আপনি দুনিয়াতে পেতে চান তাইলে এর, আর এরপরে তো আখেরাতের অনন্ত অসীম হ্যাপিনেস আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা এই জন্য তার রাসূলকে বলেছেন ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। দুটো কাজ, ফাইজা ফারাগতা ফানসাব, যখন আপনি অবসর তখন আপনি দাঁড়িয়ে যান। কি জন্য দাঁড়িয়ে যাবেন? মানুষের কল্যাণে, মানুষের জন্য কাজ করুন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আর দুই নম্বর কাজ হচ্ছে আপনার রবের সামনে দাঁড়িয়ে যান। দুইটা দাঁড়ানো এখানে, একটা দাঁড়ালো ফর the people, আর দাঁড়ালো for the creator of the people. একটা হচ্ছে মানুষের জন্য, আর হচ্ছে মানুষের স্রষ্টার জন্য। হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন ইলামু আন্না হাওয়াইজান নাসি ইলাইকুম মিন নিআমিল্লাহি আলাইকুম, মনে রেখো তোমাদের কাছে মানুষের প্রয়োজনগুলো এটা আল্লাহর একটা নেয়ামত তোমাদের উপর। তোমাদের কাছে যে মানুষের প্রয়োজন আছে না, মানুষ তোমাদের কাছে আসে তাদের বিভিন্ন কাজের জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর নেয়ামত। এই লোকগুলো তোমাদের কাছে এসছে, বিপরীত হতে পারতো, it could have become the other way round, যে তুমি তার কাছে যেতে, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নেয়ামত। এবং তিনি বললেন ফালা তামিল্লু নেয়ামা, তোমরা এই নেয়ামতে বিরক্ত হইও না, ফাতাতাহাওয়ালা ইলা গায়রিকুম, তাহলে এই নেয়ামত অন্য কারো কাছে চলে যাবে। এবং তিনি বলেন তোমরা এগুলোকে নেয়ামতের মতো মর্যাদা প্রদান করো। আপনারা যারা পরোপকারী এই প্রজেক্টে যারা আপনার কাজ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মর্যাদা, একটা বিশাল মর্যাদা আপনাদের জন্য তৈরি করে রেখেছেন। কীভাবে রেখেছেন? ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার জন্য প্রাসাদ তৈরি হচ্ছে জান্নাতে, বিশাল প্রাসাদ তৈরি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। আমি জানি, নিশ্চিত করে জানি, আল্লাহ তাআলা আপনাদের কাজগুলো, আপনাদের পরিবারের কাজগুলো করার জন্য আল্লাহ তাআলা হয়তো বা অন্য কাউকে নিয়োগ করে রেখেছেন। যদি এর কারণে আপনাদের পরিবারের কোনো কাজের ক্ষতি হয়, তাহলে আল্লাহ তাআলা পরিবারের কাজগুলো করার জন্য কাউকে না কাউকে নিয়োগ করে রেখেছেন। যারা মানুষের জন্য করে তাদের জন্য আল্লাহ তাআলা করেন, যারা মানুষের জন্য করে তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। It will never happen, never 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 happen. যদি তাই হতো তাহলে নবী রাসূলদের পরিবারগুলো ধ্বংস হয়ে যেত, তা কিন্তু হয়নি। এক দুজনের কথা তো ভিন্ন, নূহ আলাইহিস সালামের কথা ভিন্ন, লূতের কথা ভিন্ন, বাকি হাজার হাজার নবীর অবস্থা কি? বাকি হাজার হাজার লক্ষ লক্ষ নবীর অবস্থা কি? আপনি যদি সালাফদের মধ্যে যারা আল্লাহ আল্লাহর ওয়ালি ছিলেন তাদের জীবনের দিকে তাকিয়ে দেখেন যে তাদের অবস্থা কি, সরি তাদের অবস্থা কি দেখেন না, আল্লাহ তাআলা তাদের পক্ষে তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেছেন। আপনারা তাদের জন্য করবেন, আপনারা তাদের জন্য করছেন। আল্লাহ তাআলা ব্যাকগ্রাউন্ড আপনাদের জন্য দুটো কাজ করছেন। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কাজগুলো করার জন্য আলাদা লোক নিয়োগ করে রেখেছেন এবং প্রয়োজন আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে দেবেন আল্লাহ তাআলা আপনাদের জন্য। আর দু নম্বর বিষয় হচ্ছে জান্নাতে কিন্তু আল্লাহ তাআলা আপনাদের জন্য প্রাসাদ নির্মাণ করছেন ব্যাকগ্রাউন্ডে। আপনি যদি দেখতেন, আমি যদি দেখতাম, তাহলে আমরা এই কাজে আরও ব্রত হতাম, আরও ব্রত হতাম। দু নম্বর যে বিষয়টি তা হলো কাজটি আমাদেরকে সর্বোত্তম পর্যায়ে করতে হবে। আমরা একটা জায়গায় মিস করি, তাহলে যে আল্লাহর কাজে এখলাস নাই, মানুষের কাজে এহসান নাই। এটা একটা মিসিং পয়েন্ট আমাদের জন্য। আল্লাহর কাজে কি নাই? এখলাস নাই। আল্লাহর কাজে এখলাস ছাড়া হবে না, মানুষের কাজ এহসান ছাড়া হবে না। মানুষের কাজগুলো এহসানের সাথে করতে হয়, অন্যথায় এটা ইবাদত হবে না। এটা ইবাদত হতে পারে কেবল এহসানের সাথে। এটা এখলাসের ইস্যু না, এটা এহসানের ইস্যু। আপনি কোনো একটা অফিসে চাকরি করেন, অফিসে আপনার আট ঘন্টা সময় দেওয়ার কথা, সেখানে আপনি সময় দিলেন চার ঘন্টা, আর বাকি চার ঘন্টা মসজিদে গিয়ে ইবাদত করতেছেন, নামাজে গেছেন দুই ঘন্টা কাটিয়েছেন, ওযু করতে গিয়ে আধা ঘন্টা কাটিয়েছেন, রুকু একটা দেন দেড় ঘন্টা, সেজদা একটা দেন দুই ঘন্টা। আপনি প্রচন্ড আল্লাহওয়ালা নাকি? কে বলছে আপনি আল্লাহওয়ালা? এটা শয়তানওয়ালা, আউলিয়া ও শয়তান। এটা কোনো আল্লাহর সাথে ইস্যু না, এটা হচ্ছে চুক্তির ইস্যু। আপনার ওইখানে আট ঘন্টা দিতে হবে আপনাকে, এটাই চুক্তি, এটাই ইবাদত। ওই কাজটি সর্বোত্তমভাবে করে। ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, সবগুলো কাজ সর্বোত্তমভাবে সম্পাদন করা, দুনিয়ার কাজ সর্বোত্তমভাবে সম্পাদন করা, এটাই ইবাদত। আখিরাতের কাজ ইখলাসের সাথে করতে হয়, দুইটাকে মিলিয়ে ফেললে হয় না। এই জায়গায় আমাদের একটা বড় ধরনের ভ্রষ্টতা আছে এবং তথাকথিত ইসলামিস্ট যারা, ইসলামিস্টদের এই জায়গাটা বড় ধরনের ভ্রান্তি আছে। এই জায়গাটা যতদিন তারা, যত দ্রুত তারা বুঝবে এবং তারা এই জায়গাটা যত দ্রুত উন্নয়ন করতে পারবে, ততই তাদের জন্য কল্যাণ। আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করে দেবেন, আমি যদি ইমোশনাল হয়ে থাকি তাহলে মাফ করে দেবেন। আর আমি যে কথাগুলো বলেছি এগুলো যেন আমি নিজে পালন করতে পারি সেই জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুন এবং যেই কাজ আপনারা করে যাচ্ছেন এই কাজগুলো যেন আরও কল্যাণের সাথে আরও উত্তমভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন এবং এই পরিবারকে আল্লাহ তাআলা কবুল করে নিন এবং এটি যেন পৃথিবীর বাসীর জন্যে এটি যেন একটা এক্সাম্পল হতে পারে, একটা এক্সাম্পলারি একটা প্রতিষ্ঠান হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।